মাধবপুর উপজেলার এগারোটি ইউনিয়নে ইরি বোরো ধান চাষে কোমর বেঁধে মাঠে নেমেছে কৃষক। জমি তৈরি, চাষাবাদ আর জমিতে চারা রোপণের কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এরই মধ্যে সেচের পানি দিয়ে কৃষকরা ইরি বোরো ধানের আবাদ শুরু করেছেন। কখনো রোদ আবার কখনো ঘন কুয়াশা উপেক্ষা করে উপজেলার কৃষকরা আমন ধানের চারা রোপণের কাজে ব্যস্ত সময় পার করছেন। ইরি বোরো চাষকে ঘিরে মাঠে মাঠে যেন এখন উৎসব শুরু হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায় কৃষকরা তাদের জমিতে ইরি বোরো ধানের চারা রোপণ নিয়ে সকাল সন্ধ্যা ব্যস্ত সময় পার করছেন। কেউ জমির আইলে কোদাল দিয়ে কোপাচ্ছেন, কোথাও কোথাও মাঠ সমান করার জন্য স্যালো ইঞ্জিন চালিত পাওয়ার টিলার দিয়ে চলছে মইয়ের কাজ। কোনো কোনো স্থানে পাওয়ার টিলার ছাড়াও কৃষকরা নিজেই মই টেনে জমি সমান করার দৃশ্য দেখা গেছে। আবারও কোথাও ইরি বোরো ধানের চারা রোপণের জন্য বীজতলা থেকে তোলা হচ্ছে ধানের চারা। কেউ আবার জৈব সার জমিতে দিতে ব্যস্ত হয়ে পড়েছেন। রোদের গরমে কৃষকদের শরীর থেকে বইছে ঘাম, মাথায় বেঁধে রেখেছেন গামছা। মাধবপুর উপজেলার কৃষি কর্মকর্তা সজীব সরকারের সাথে যোগাযোগ করলে তিনি জানান, মাধবপুর উপজেলায় বারোশো হেক্টর জমিতে বোরো ধানের আবাদ চলমান রয়েছে। উফশি ব্রি ধান আটাশি, উননব্বই, বিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো চার জাতের ধানের আবাদ বৃদ্ধি পেয়েছে। আশা করা যাচ্ছে লক্ষ্যমাত্রার চেয়ে অধিক বোরো ধান আবাদ অর্জন হবে। কৃষি অফিস থেকে বোরো ধানের বীজ দেওয়া হয়েছে চার হাজার আটশো জনকে, আর বীজ, সার ও বোরো হাইব্রিড দু হাজার দুশো জনকে বীজ সহায়তা প্রদান করা হয়েছে।